ভাইজান দেখেন রে বন্ধু, আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেয়া ওলি বানায় নিয়েছে এই পৃথিবীর জমিনে। বাবাজি গো, আল্লাহর একজন বান্দা ছিলেন, নাম হইল মালিক। আল্লাহর বান্দা তিনি একজন মদখোর ছিলেন, নেশাখোর ছিলেন। বন্ধুরে, আল্লাহর বান্দার একটা কন্যা সন্তান দুনিয়াতে ছিল, ওই কন্যা সন্তানটাও মারা গেছে। বন্ধু, একদিন রাত্রিবেলা আল্লাহর বান্দা মালিক নেশা কইরা ঘুমায় গেছে। বাবাজি গো, আল্লাহর বান্দা ঘুমের মধ্যে নজর কইরা দেখে রে, বিশাল বড় একটা সাপ আল্লাহর বান্দাকে তাড়া করছে। আরে বন্ধু, আল্লাহর বান্দা মালিক এই সাপ থেকে বাঁচার জন্য আল্লাহর বান্দা দৌড়াইতাছে, পিছনে সাপ ধাওয়া করতেছে। হঠাৎ কইরা নজর কইরা দেখে রাস্তার ভিতরে একজন বৃদ্ধ মানুষ, সাদা পোশাক গায়ে পরানো, লাঠির উপর ভর করিয়া বৃদ্ধ লোকটা হাঁটতেছিল। হঠাৎ করে ডাক দিয়ে কই, চাচাজি, আপনি আমাকে এই সাপের হাত থেকে বাঁচায় দেন। বৃদ্ধ লোক ডাক দিয়ে কই, বাবা গো, আমি তো বৃদ্ধ মানুষ, আমার শরীর একদম কমা, আমি তো বয়স্ক মানুষ, আর এই সাপটা তো অনেক বড় বিশাল সাপ, এই সাপের সঙ্গে তো আমি পেরে উঠব না। আর বাজান, আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার, আল্লাহর বান্দা মালিক দৌড় দিয়া দিতেছে দিতেছে, হঠাৎ করিয়া একটা পর্যায়ে নজর কইরা দেখে বিশাল বড় একটা পাহাড় দেখা যায়। ওই পাহাড়ের উপরে বিশাল বড় বিল্ডিং দেখা যায়। ওই বিল্ডিং এর ভিতর থেকে কেমন জানি আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত ভেসে ভেসে আসতেছে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, আল্লাহর বান্দা মালিক ওই বিল্ডিং এর উপরে ওইটা দেখে, চারিদিকে বিল্ডিং, মাঝখানে একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গার মধ্যে একটা গাছ আছে। আল্লাহর বান্দা মালিক ওই গাছের নিচে বৈশা পানি পানি কইরা চিৎকার করতেছিল। হঠাৎ করে আল্লাহর বান্দা মালিকের একটা কন্যা সন্তান মারা গেছে। ওই সন্তান পানি আনিয়া বাবারে দিয়েছে। ডাক দিয়ে কই, আব্বু গো, এই যে তুমি পানি পান করো গো বাবা, ও বাবা, এই যে নেন, এখান থেকে তুমি পানি পান করো বাবা। এখন বাপ সন্তানকে দেখিয়া ডাক দিয়ে কই, বেটা রে, তুমি এই জায়গার মধ্যে কেন আসছো বলো না? ডাক দিয়ে কই, আব্বু গো, এই পৃথিবীর জমিনে যত ছোট বাচ্চাগুলো মারা যায়, আমার আল্লাহ ডাক দিয়ে কই, আব্বু গো, এই পৃথিবীর জমিনে যত ছোট ছোট বাচ্চা মারা যায়, আমার আল্লাহ ওই বাচ্চাদেরকে এই জায়গায় আনার পর আমার আল্লাহ ইব্রাহিম পয়গম্বরের কাছে আমার আল্লাহ কোরআন শিক্ষার জন্য দিয়ে দেয়। ও আব্বা, আপনি কি এখনো ভালো হন না? আপনি কি এখনো তওবা করেন নাই? আপনি এখনো কি গুনাহ ছাড়তে পারেন নাই? ডাক দিয়ে কই মা রে, না না মা পারি নাই গো মা। ডাক দিয়ে কই আব্বা গো, আপনি কেন হাঁপাইতেছেন গো বাবা? ডাক দিয়ে কই বেটি রে, আমার পিছনে বিশাল বড় একটা সাপ আমার পিছনে তাড়া করছে, আমাকে খাবে খাবে, আমাকে কামড়াবে। এইবার সন্তান ডাক দিয়ে কই আব্বু গো, ওইটা সাপ না গো আব্বা, ওইটা আপনার জিন্দেগির জন্য বদ আমল। আব্বা গো, আপনার জীবনের বদ আমল যেটা, ওইটা বিশাল বড় একটা সাপের আকার ধারণ করছে। আব্বা গো, আপনি এই সাপের তাড়া খাইয়া আপনি যখন দৌড়াইতেছিলেন, হঠাৎ করে একটা বৃদ্ধ লোক সাদা একটা কাপড় পরনে পরা আছে, লাঠি নিয়ে রাস্তায় দাঁড়ায় আছে, ওই লোকটার কাছে কি সাহায্য চেয়েছিলেন? ডাক দিয়ে কই মা, জি জি আমি সাহায্য চেয়েছিলাম। ডাক দিয়ে কই আব্বু, ওই যে সাদা যে মানুষ, বৃদ্ধ যে মানুষ লাঠির উপরে ভর কইরা আছে, ওইটা হইল আপনার জিন্দেগির জমিনে বদ আমল। আব্বা গো, আপনার নেক আমলের সাথে আপনার বদ আমল কোনোদিন পারবে না, আপনার বদ আমলের সঙ্গে আপনার নেক আমল পারবে না, বিদায় ওই ব্যক্তি আপনাকে সাহায্য করে নাই। আব্বু গো, আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান। আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, আমার আল্লাহ এত মায়ার আল্লাহ। আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম রহিম, আমার আল্লাহর নাম গফফার, আমার আল্লাহর নাম কারিম, আমার আল্লাহর নাম সত্তার। আমার আল্লাহর কাছে বান্দা চাইবে, আমার আল্লাহ ওই বান্দাকে কোনোদিন দেরি করবে না। বন্ধুরে, আল্লাহর বান্দা মালিকের ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভাঙার পর আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার গোসল করিয়া ওযু বানাইয়া মসজিদের মধ্যে যায় সিজদার মধ্যে পড়িয়া গেছে। আর ডাক দিয়ে কই আল্লাহ, মায়া কইরা চিৎকার কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আরেকবার ডাক দেন না, বলেন না আল্লাহ। ডাক দিয়ে কই মালিক, ও মেরে আল্লাহ, আল্লাহ আমি গুনাহ করছি আল্লাহ, আল্লাহ আমি ভুল করছি আল্লাহ, আল্লাহ গো তুমি যদি মাফ না করো আল্লাহ কার কাছে যাব, কে আমাদের গুনাহ মাফ করবে? আর বন্ধু, ওই দিনটা ছিল বন্ধু শবে বারাতের দিন, শবে বারাতের রাত্রি। এই রাত্রিতে মালিক ইবনে দিনার আল্লাহর কাছে তওবা করেছিল। আমার আল্লাহ তওবা কবুল করেছে। শুধু কবুল করে নাই, আমার আল্লাহ মালিক ইবনে দিনারকে জামানার বড় একজন ওলি বানায়া দিছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বন্ধু, আমার আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহর কাছে মাপ চাও। আমার আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবে না। কারণ আমার আল্লাহ ওই বান্দা ওই বান্দিকে বেশি পছন্দ করে যেই বান্দা বান্দি আল্লাহর কাছে বেশি বেশি চায়। আওয়াজ করে বলে না আল্লাহু আকবার।